পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন, যতক্ষণ পর্যন্ত তাদের ভুল, অন্যায় আর পাপ কাজগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। আসসালামু আলাইকুম, Magical Foodie and Vlog YouTube and Facebook page থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমার আরেকটা নর্মাল রেগুলার ডের ব্লগ নিয়ে হাজির হচ্ছি। আজকে সকালে নাস্তা থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। সো এখানে হচ্ছে আমার ছেলেদের পছন্দের একটা আইটেম এবং আমারও খুব ভালো লাগে, চানা। এই কাবলি ছোলাটা খুবই মজা লাগে। আর এটা হচ্ছে আমি ফ্রোজেন করে একসাথে 1 কেজি বয়েল করে দেন বক্সে করে ফ্রোজেন করে রেখে দেই। সো আমি হচ্ছে কিছু চানা ব্লেন্ডারে নিয়েছি, এগুলো আগে থেকেই বয়েল করা। তো অল্প 1 টেবিল চামচ পরিমাণ চানা আর হচ্ছে একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। প্রথমেই দেখতে পেয়েছেন ব্লেন্ডারের জারে রেখেছি। এটা হচ্ছে রান্নার পরে শেষের দিকে আমি ইউজ করব। সো এটা রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে আদা বাটা অল্প অল্প দিয়েছি। আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে খুব ভালো করে মশলা ভুনা করতে হবে। আর যে কোনো রান্নায় মাছ মাংস অবশ্যই মশলাটা একটু ভালো করে ভুনা করে নিতে হয়, যাতে কাঁচা স্মেলটা না থাকে। এতে করে খাবারটা কিন্তু বেশি মজা হয়। সো এই তো এগুলো ভুনা হওয়ার পরে আমি হচ্ছে একটু এই চানাটা ফ্রিজ থেকে বের করেছিলাম, তো একটু পরে এটা গলে যাবে। তো আমি একটু গরম পানি দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ। আর মশলার সাথে আমি একটা স্পেশাল গরম মশলা ইউজ করেছি, যেটার মধ্যে সব কিছু আছে, যেটা আসলে দিয়ে আমরা মাংস রান্না করি সেটা। কারণ এই কাবলি ছোলাটা কিন্তু অন্যান্য দেশে মেইন ডিশ হিসেবে খাওয়া হয়। মাছ মাংসর বদলে হচ্ছে এই ছোলাটা, এই কাবলিটা খাওয়া হয়। নান রুটি, পুরি, ছোলা ভাটুরে, দেন হচ্ছে পরোটা, সব কিছুর সাথে খুবই ভালো লাগে, লুচি। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। তো এটা আমাদের খুবই ভালো লাগে। আর এই ছোলাটা কিন্তু খুবই মজা, খুব সফট আর মিষ্টি। সো বলক আসার পরে আমি হচ্ছে যে ছোলা আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি। এটা দেওয়ার কারণটা একটু পরে আপনারা বুঝবেন, যেটা গ্রেভিটা একেবারেই ঘন হয়ে যাবে এবং খেতে খুবই ভালো লাগবে। সো এই তো আরও 5 থেকে 10 মিনিট লো হিটে এটা রান্না করেছি। যেহেতু ছোলাগুলো আগে থেকে বয়েল করা, তো এখন জাস্ট কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে এটা হচ্ছে নামিয়ে নিব। তো এই তো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপনারা রুটির সাথেও ভালো লাগে, আর এটা দিয়ে মুড়ি মাখালেও খেতে খুব মজা লাগে। যেমন আমাদের যে দেশি ছোলাগুলো একটু শক্ত থাকে, মানে হজমে একটু সমস্যা হয়, বাট এই কাবলি ছোলাটা খুবই মজা, সফট। এটা দিয়ে অনেক আইটেম করা যায়, বিশেষ করে অ্যারাবিয়ান আইটেমগুলোতে এগুলো ইউজ হয়। আর এখন আমাদের দেশে কিন্তু এটা অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়।
আর রেস্টুরেন্টেও আছে আমাদের দেশে স্পেশাল অনেক রেস্টুরেন্ট বানিয়েছে কাবলি দিয়ে কাবুলি পোলাও বানায় এখন। সো রেস্টুরেন্টে খেতে গেলে তো আমাদের টাকা খরচ হয়। তো বাসায় যখন রান্না করবো একটু মন খুলে একটু ঘি মশলা দিয়ে ভালো করে রান্না করলে আসলে খেতে মজা লাগে। বাইরে টাকা না দিয়ে ঘরে যদি একটু সুন্দর করে রান্না করা যায় তাহলে কিন্তু সবাই খেয়ে প্রশংসাও করবে। আর বাইরের খাবারটা তখন কিন্তু ভালো লাগে না। তো এই তো আমি হচ্ছে এটার সাথে আজকে লুচি ভেজে নিচ্ছি। যেমন আর কি পরোটার ডো করি, সেই ডোটা দিয়ে হচ্ছে লুচি করছি। আর আমার হচ্ছে আপনার ডো করাই থাকে সবসময়। সবসময় বলতে যেদিন আমি ডো করি 2 দিনের আন্দাজে ডো করে ফেলি। আর আসলে অনেকদিন ধরে ফ্রোজেন পরোটা বানানো হয় না, সময় এত কাজ যে আসলে এক্সট্রা কোনোদিনও ফ্রি থাকা হয় না যে আমি একটু সময় নিয়ে বেশি করে বানাবো, সময়ই হচ্ছে না। ব্যস্ততা লাইফে এত বেশি হয়ে যায় একটা সময়। তো যাই হোক, আমি একটু বড় প্যানে 2টা 3টা করে ভেজে নিচ্ছি, যেহেতু সকালে নাস্তা। আর এগুলো কিন্তু গরম গরম ছাড়া একেবারেই ভালো লাগে না, বিশেষ করে লুচিটা যখন খাই তখন এটা গরম না হলে কিন্তু একেবারেই ভালো লাগে না। সো আমি চেষ্টা করি একটু গরম গরম খাওয়ার জন্য। আমি আগে বানিয়ে রাখি না, ওদেরকে নাস্তা দেওয়ার আগেই হচ্ছে এটা গরম করে সঙ্গে সঙ্গে হচ্ছে ওদের সার্ভ করে দেই। আর যেহেতু আমার ঠান্ডা খাবার ভালো লাগে না, তো আমি কেউ ঠান্ডা খাবার খাবে সেটাও আমার পছন্দ না। তো আমি সবসময় গরম গরম ওদেরকে দেই, রুটি, পরোটা বা লুচি, নান রুটি, এগুলো আমার কাছে গরম ভালো লাগে। আর রেস্টুরেন্টে যখন আমরা যাই নাস্তা খেতে, পরোটা যেটা খেতেই, ওরা কিন্তু অর্ডারের পরে সুন্দর গরম করে নামিয়েই হচ্ছে আপনাকে অর্ডারটা নিয়ে তারপর আপনাকে সার্ভ করে। তো ওটার টেস্ট কিন্তু ভালো লাগে। তো বাসায়ও যদি এভাবে করা যায় তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আর এই তো দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে, আর দেখেই বোঝা যাচ্ছে খুবই লোভনীয়। আর ছোলাগুলো কিন্তু একেবারেই সফট, মুখে দিলেই মিশে যায়। তো আমার ছোট ছেলে খুবই পছন্দ করে, ও শুধু শুধুই হাতে নিয়ে নিয়ে একটা একটা করে খায়। আর এটা দিয়ে কাবলি পোলাও রান্না করলে আরও বেশি মজা হয়। আমি তো রোজার সময় এটা দিয়ে ইফতারিতে মাখাই, এতে করে একটু মানে হজমে সমস্যা হয় না। আর হচ্ছে কাবলি পোলাওটাও রমজান মাসে দেখা যায় সপ্তাহে 2-3 বার করি। এটা দিয়ে একটু পোলাওয়ের চাল, মাঝে মাঝে বাসমতি চাল, গাজর, এটা দিয়ে করলে, একটু চিকেন দিয়ে করলে খুব ভালো লাগে। তো যাই হোক, একটু সকালে নাস্তা, চা আর হচ্ছে একটু সবকিছু একসাথে ডেকোরেশন করে ছবি উঠালাম। আর এই তো আগের দিন রাতে হচ্ছে চিংড়ি মাছ এনেছিল, তো অনেকদিন পর এই চিংড়িটা আনা হয়েছে। এরা আরেকটা চিংড়ি আছে, ওটার নামটা ভুলে গিয়েছি, ওটা একটু মানে ফ্ল্যাট থাকে, গলদা চিংড়ি না ওটা, ওইটা অনেকদিন খাওয়া হয়েছে, এটা অনেকদিন পর আনলো। তো আমি হচ্ছে চিংড়িটা বের করলাম, এটা রান্না করব। আর মেশিনে কাপড় ধুয়ে রেখেছিলাম সকাল সকাল। আর যেহেতু এখন সকাল সকাল রোদ উঠে বাইরে, আমার হচ্ছে দুই বারান্দাতেই রোদ পড়ে। পেছনের বারান্দাটা হচ্ছে সকালবেলা সকালে রোদটা পড়ে পূর্ব দিকের, আর সামনের বারান্দাটা দক্ষিণ দিকের। সো পশ্চিমমুখী, তো ওখানে 12টার পরে একদম কড়া রোদ। আর মেশিনে তো কাপড় হচ্ছে 80% ড্রাই হয়ে যায়, তো সমস্যা হয় না। তারপর একটু নেড়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখা যায় পরে প্রতিদিনই দুইবার করে কাপড় ওয়াশ করতে হয়। বিকেলে আবার স্কুল থেকে আসে, অফিস থেকে আসার পরে যে কাপড়গুলো হয় ওগুলো ওয়াশ করে ফেলি। আর আজকে একটু গুছিয়েও নিয়েছি। আমি কিন্তু সবই নিজের হাতেই করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, বাসায়ও না। মানে বাসায় যেহেতু আমার দুই ছেলে, ছেলেরা তো আসলে বাইরের কাজগুলোতে হেল্প করলেও ঘরের কাজে খুব কমই করা হয়। আর আমি যতই অসুস্থ থাকি না কেন আমি চেষ্টা করি নিজেই করার সব কিছু, কারণ একটা মানসিক শান্তিরও ব্যাপার আছে। তো যাই হোক, আমি আজকে আমার পছন্দের লাউ রান্না করব। এটা খেলে আসলে মনও ঠান্ডা থাকে, পেটও ঠান্ডা থাকে। আর আমি এই বোতলটা দেখাচ্ছি কারণ হচ্ছে এগুলো খুব ময়লা হয়েছে, ধোয়া হয় না। আসলে ঘরে এত কাজ, কখনোই কাজ শেষ হবে না। ঘুরিয়ে ঘুরিয়ে আপনি একটা পরিষ্কার করবেন, এদিক দিয়ে আরেকটা ময়লা হতে থাকবে। তো আমি না এখন ইদানিং যখন ধুলাবালি পড়ে আমি অনেক সময় বসে বসেই ধুলা ময়লার দিকে তাকিয়ে ভাবি যে এগুলো আমি কীভাবে পরিষ্কার করব এত কিছু। তো মাঝে মাঝে ভাবি করতে ইচ্ছে করে না, কেন এত জিনিসপত্র করলাম, কিছু না থাকলে মনে হয় ভালো ছিল। তো আবার যখন করার সব কিছু করেই ফেলি পরিষ্কার, যেহেতু আমাকেই করতে হবে, আর বেশি দিন করে রাখলে বেশি ময়লা হবে। তো এই তো কথা বলতে বলতে দেখলেন আমি ডালে হলুদ লবণ দিয়ে আর পেঁয়াজ বাটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো ডালগুলো খুবই ভালো, এটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে গিয়েছে। আর আমি হচ্ছে একটু ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ডালটা, এতে করে তাড়াতাড়ি সফট হয়। আর তো লাউ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো লাউটা আমার আসলে খুবই ফেভারিট। যেদিন লাউ খাই ওদিন আসলে মনও ঠান্ডা থাকে, পেটটা তো অবশ্যই ঠান্ডা থাকে। আর ইঞ্জিনিয়ার সাহেব খুব ভালো, মানে বাজারের দোকান থেকে সবচেয়ে ভালো লাউটাই সবসময় আনে। আর ভালো লাউ হলে, কচি লাউ হলে সেটার খোসাটা তো আরও বেশি মজা লাগে। মানে কি বলবো, এটার টেস্টটা আসলে বলে বোঝানোর মতো না। তখন আসলে মনে হয় যে এটাই পৃথিবীর সবচেয়ে মজার খাবার। অনেকেই দেখি যে লাউ ভাজি খায় এখন, মানে আগে তো জানতাম না, এখন ইউটিউব অনলাইনে ঢুকলে দেখি যে আসলে সবাই এটা পছন্দ করে। এই খাবারগুলো আসলে আমাদের বাঙালিরা বেশিরভাগ মানুষই পছন্দ করে। তো এখন হচ্ছে পেঁয়াজ কিন্তু আনলে নষ্ট হয়ে যায়, প্লাস দামও বেশি। তো একটা পেঁয়াজ নষ্ট হলে কিন্তু খুব খারাপ লাগে। তো আমি যখন একটু ফ্রি টাইম পাই, অন্য কাজ না করে বেশি করে পেঁয়াজ কুচি, আমি আগে এভাবে রাখতাম না, বাট এই যে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে 100-150 টাকা কেজি পেঁয়াজ, 140 টাকা, 30 টাকা, তো আমি হচ্ছে নষ্ট হওয়ার ভয়ে ব্লেন্ডও করে রাখি বেশি করে, দেন হচ্ছে কিছু কুচি করে রাখি। কারণ অনেক সময় এই যে ভাজি করার সময় পেঁয়াজ কুচি দরকার হয়, বাগার দেওয়ার সময়। তো এই তো ডালটা, লাউটা নরম হয়ে গেছে। এখন আমি ধনেপাতা, টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে ডালটা বাগার দিব, এর জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি তেলে। তো আমার কাছে ডাল লাউ দিয়ে পছন্দ। তো মাঝে মাঝে মাছ দিয়ে করি, কারণ আমার হাসব্যান্ডের হচ্ছে মাছ দিয়ে পছন্দ। তো দুটা মিলেই কোনোদিন আমার পছন্দের করি, কখনো তার পছন্দের করি। এই তো এই দুইভাবেই আসলে লাউ রান্না করা হয়। হয় ডাল দিয়ে, নইলে হচ্ছে ছোট কোনো মাছ দিয়ে বা বোয়াল মাছ, কোরাল মাছের মাথা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। সো এই তো ডালটা বাগার দিয়ে দিলাম। সো এখন হচ্ছে আর অন্যান্য রান্না করব। ডিমটা তো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। তো হাঁসের ডিমের ভুনা কিন্তু খুব মজা লাগে। যদিও আমার হাঁসের ডিমটা আমার একটা পছন্দ না। অনেকেই হাঁসের ডিমটা পছন্দ করে হচ্ছে এটার কুসুমটা অনেক বড় থাকে খাওয়ার জন্য। আর আসলে হাঁসের ডিমের কুসুম বড়। আর এখন তো ডাক্তাররা আসলে কুসুম খেতে একটু নাই করে, যাদের হাই প্রেশার আছে আর অন্যান্য প্রবলেম আছে, কোলেস্ট্রল এটা সেটা। তো আমি আসলে অ্যাভয়েড করি, বাট শীত আসলে হাঁসের ডিম আনবে, এটা আসলে বাচ্চারা খাবে বা এটা অভ্যাস হয়ে গেছে। হাঁস আর হাঁসের ডিম হচ্ছে শীতের মেইন খাবার। তো আমি হচ্ছে একবারেই বসিয়ে দিচ্ছি ডিমটা ভেজে, দেন হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। কারণ বারবার আবার উঠিয়ে আবার কি করব, ডিম তো। আর যেহেতু এটাতে আমি অত কোনো মশলা ইউজ করব না, জাস্ট পেঁয়াজটা থাকলে আর ডিমটা থাকলে বাচ্চারা ওটা দিয়ে ভাত খেয়ে উঠে। আর আজকে ডিম ভুনা করার কারণটাও হচ্ছে যে আজকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। তো আমার ছোট ছেলে আবার চিংড়ি মাছ পছন্দ করে না, মানে ও ওটা দেখতেই পারে না, ওকে খাওয়ানোও যায় না। তো যার কারণে হচ্ছে ভাবলাম যে একটু হাঁসের ডিমও ভুনা করি, আর রাতেও হয়ে যাবে আর দুপুরে ইরফান আমার ছোট ছেলে খাবে। তো এই তো এখানে আমি হচ্ছে টমেটো দিলাম যেন একটু সুন্দর গ্রেভি হয়, আর একটু অল্প দারচিনি, ২টা এলাচ দিয়ে দিলাম। আর একটু নামানোর আগে হচ্ছে জিরা দিব। সো এই তো এইভাবেই সিম্পল। আমার কাছে আসলে ডিম ভুনাটা সত্যি কথা অত কখনোই ভালো লাগে না, মানে পছন্দ করি না। কিছু না থাকলে ভর্তা দিয়ে ভাত খাবো, বাট ডিম ভুনা আমার মানে আমি অত ফ্যান না ডিম ভুনার বা ডিম ভেজে ভাত খাওয়ার। সকালে জাস্ট নাস্তায় একটা ডিম সিদ্ধ বা ডিম পোস্ট হলে আমার কাছে এনাফ, ওটাই ভালো লাগে। বাট আমার ছেলেরা পছন্দ করে বা ওদের বাবাও পছন্দ করে। খুব কম করা হয়, যখন দেখা যায় ভালো লাগছে না, মাছ খেতে ইচ্ছে করছে না কোনো, বা বাচ্চারা মাছ খাবে না, অনেক মাছ থাকে যে ওরা খেতে চায় না, তখন হচ্ছে ডিম ভুনা করি।
সো এই তো জাস্ট সিম্পলভাবে দেখলেন, একদম নর্মালভাবে ডিম ভুনা করে নিয়েছি। আর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো ভুনা করবো। এটাও ডিমের মতো করেই ভুনা করব, একদম সিম্পলভাবে, তেমন কিছু করব না। তো আমার কাছে চিংড়ি মাছ শুধু জাস্ট একটু হলুদ মরিচ মাখিয়ে একটু তেলে ফ্রাই করে সেটা দিয়ে ভাত খেতেই পছন্দ, ভালো লাগে। মানে চিংড়ি মাছের স্মেলটা পাওয়া যায়। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখানে হচ্ছে আমি যে লাউয়ের খোসা যেটা কুচিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, একটু সেদ্ধ করে নিলে একটু কষ যেটা বের হয় কালো কালো, সেটা আসলে বের হয়ে যায় পানির সাথে। তারপর ছেঁকে রান্না করলে খুব সুন্দর হয়। আর এটার টেস্ট কি বলবো, লাউটা যদি ভালো মানের হয়, ভালো জাতের হয়, তাহলে কিন্তু লাউয়ের খোসা ভাজি খুবই মজা হয়। আর এটা দিয়ে মনে হয় যে ভাত খাওয়া যায় এক প্লেট। সো এই তো এখন চিংড়ি মাছগুলো ভেজে জাস্ট পেঁয়াজ দিয়ে হালকা একটু আদা বাটা দিয়ে মরিচ, হলুদের গুঁড়ো, একটু টমেটো কুচি দিয়ে রান্না করে ফেলবো। একেবারেই সাধারণ রান্না, এটা আসলে সবাই পারে, যারা না পারে তারাও এটা করতে পারবেন। খুবই সিম্পল, বাট খেতে খুবই মজার এই চিংড়ি মাছ ভুনাটা। আর বেশি গ্রেভি বা বেশি মশলা দিয়ে ঝোল করে চিংড়ি মাছের ঝোল ভালো লাগে না। যত ড্রাই চিংড়ি মাছ খাওয়া যায় অল্প মানে তেলে ভেজে তত বেশি মজা লাগে, আর চিংড়ির ফ্লেভারটাও থাকে। সো তো দেখলেন অল্প একটু হচ্ছে আদা বাটা দিলাম আর একটা টমেটো দিলাম যাতে একটু গ্রেভিটা হয়, ঘন হয়। আর টমেটোগুলো আমার ফ্রিজে ছিল, তো ভাবলাম যেহেতু শীত চলে আসছে আগের অল্প কিছু টমেটোটা রান্না করে বেশি করে করে শেষ করে ফেলি। যদিও এখন সারা বছরই পাওয়া যায়। আর এই তো এগুলোই হচ্ছে রেগুলার দিন, এভাবেই প্রতিদিনের রান্না তো অবশ্যই থাকে, তার মধ্যে আবার ঘরের এক্সট্রা কাজও থাকে। তো এক্সট্রা কাজ করে আর হচ্ছে সময় পাওয়া যায় না যে বেশি করে ঘরের জন্য কিছু ফ্রোজেন আইটেম বানাবো। তো অনেক দিন ধরে ভাবছি, বাট বানানোই হচ্ছে না। আসলে রমজান ছাড়া ওইভাবে বানানো হয় না। দেখা যায় এখন বিকেল হলে কি খাবে সেটা একটা টেনশন থাকে। তো ঝটপট আমি হচ্ছে ইদানিং যেহেতু শীতের সময় চিতই পিঠা বানাই, নইলে মোগলাই পরোটাটা খুব বেশি বানাচ্ছি কয়েকদিন ধরে, ঝটপট হয়ে যায়। আর এখানে হচ্ছে পুডিং বানাবো। আমি হচ্ছে পাউডার মিল্ক একটু ঘন করে দিয়ে নিই, আর হচ্ছে আমি হচ্ছে সবসময় মালটার খোসাটা এভাবে রেখে ফ্রোজেন করে রাখি যেন পুডিংয়ে আমি ইউজ করতে পারি। কারণ আমার এই পুডিংটা আমার খুবই পছন্দ, জানি না আমি কখনোই পুডিংয়ে ভ্যানিলা দিয়ে বানাই না। তো এটা আমি অনেক বছর ধরে বানাই এরকম মালটা দিয়ে, আর হচ্ছে একটু বেশি করে দারচিনি, এটা দিয়ে পুডিং বানালে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো বাইরের পুডিং আমি আসলে কখনোই খাইনি। সবাই দেখি যে বানায় ভ্যানিলা দিয়ে, হয়তো অবশ্যই ভালো লাগে, বাট আমার কাছে ভালো লাগে না। আর আমার ছেলেরাও খুব পছন্দ করে এইভাবে পুডিং, আর এমনি যারা খেয়েছে তারাও অনেক প্রশংসা করেছে এভাবে পুডিংয়ের ফ্লেভারটা। তো এই তো আমার রান্নাবান্নাও শেষ কথা বলতে বলতে। তো আজকের এই খাবারগুলো কিন্তু আসলে খুবই লোভনীয় খাবার, যতই পোলাও মাংস বা রিচ ফুড বলি না কেন, ওগুলো খাওয়ার পরে কিন্তু পেটে তেমন একটা শান্তি লাগে না। এইসব খাবার মানে আমাদের দেশি খাবারগুলো খেলে যে পেটে একটা শান্তি, মনে শান্তি, যাই বলেন না কেন। আর এই ফাঁকে কিন্তু ঘরে সব কাজও করে ফেলছি, ঘর মোছা, ঘর গুছানো, 3টা বেডরুম গুছানো, সব কিছু ক্লিন করে দুপুরে খাবার খেলাম। আর ওদিকে হচ্ছে পুডিংটা কিন্তু দুধটা জাল করেছিলাম, তো এখন ঠান্ডা হয়েছে, এখন আরেকটু ঘন করার জন্য পাউডার মিল্ক দিলাম বিকেলবেলা এটা। সো এখন পুডিংটা বসিয়ে দিব। আর হচ্ছে একটা এই যে বাটিতে আমি ক্যারামেল করে নিচ্ছি, এই বাটিতেই পুডিং দিয়ে দিব। সো পুডিংয়ের ক্যারামেলটা একটু ধৈর্য নিয়ে করতে হয়, সাবধানে। আর একটু এখানে 4টা ডিম আমি জাস্ট ব্লেন্ড করে নিব। তো ডিমটা ব্লেন্ড করে এখন যে দুধটা জাল দিয়েছিলাম, দুধ থেকে কিন্তু আমি হচ্ছে মালটার খোসা আর দারচিনিটা কিন্তু উঠিয়ে ফেলে দিয়েছি। সো এই তো জাস্ট এই তো বাটিতে ঢেলে দিচ্ছি, সিম্পল একদম সহজভাবে পুডিংটা বানায় ফেলি। আমি ওভেনেও মাঝে মাঝে দেই, বাট আজকে চুলায় দিলাম। তো এই যে একটা বড় ফ্রাই প্যানের মধ্যে আমি হচ্ছে নিচে পানি দিয়ে 2টা টিস্যু দিয়ে, তারপর হচ্ছে যেহেতু এই বাটিটার ঢাকনাটা হচ্ছে প্লাস্টিকের, তো আমি হচ্ছে একটা কাঁচের প্লেট দিয়ে এটা স্টিম করে নিয়েছি।
আর পুডিংটা কখনোই গরম অবস্থায় ঢালবেন না, ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে হচ্ছে এভাবে প্লেটে সার্ভ করে নেবেন।
আর রাতে ঠান্ডা হওয়ার পর এটা সার্ভ করে নিয়েছি।
তো এই ছিল আমার একটা রেগুলার ডে, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি খাবার খাবেন। আল্লাহ হাফেজ।